যে তৃণমূল কে বিজেপি র্যাম্পে হাঁটিয়ে ছাড়ছে। আরো কোথায় কোথায় ভবিষ্যতে আমরা হাঁটাবো খালি আপনি দেখবেন।
হ্যাঁ, র্যাম্পে তো প্রথমবার নয়, 2024-এর বিধানসভা লোকসভা নির্বাচনের প্রাককালে যে আমাদের ব্রিগেড সমাবেশ হয়েছিল, সেখানেও র্যাম্পের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। সেখানেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য রাখাকালীন, স্বয়ং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখাকালীন এবং 42 জন প্রার্থীকে নিয়ে দিদি নিজে র্যাম্পে হেঁটেছিলেন, মানুষের সাথে পরিচয় করিয়েছিলেন। এবং তৃণমূল কংগ্রেস র্যাম্পে হেঁটেই 2024-এ বিজেপিকে 18 থেকে 12-য় নামিয়ে দিয়েছে। শমীক ভট্টাচার্যের এই বক্তব্যের মাধ্যমে ওনার তীব্র ঘৃণ্য মানসিকতা প্রকাশ পাচ্ছে। র্যাম্পে কারা হাঁটেন? মূলত আমরা জানি র্যাম্পে হাঁটেন মডেলরা, সেটা মূলত ফিমেল মডেল বা কখনো কখনো মেল মডেলরাও হাঁটেন। তো বিজেপির যে এই জঘন্য ঘৃণ্য পৈশাচিক মানসিকতা, সেটা শমীক ভট্টাচার্যের বক্তব্যে স্পষ্ট। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় র্যাম্পে কাদের নিয়ে হেঁটেছেন? যারা বৈধ ভোটার, নির্বাচন কমিশনের দলিল অনুযায়ী তারা মৃত, কিন্তু তারা বহাল তবিয়াতে জীবিত আছেন, ঈশ্বর তাদের দীর্ঘায়ু করুন। শমীক ভট্টাচার্যের এই বক্তব্য বিজেপির কুৎসিত মানসিকতা, দুর্গন্ধযুক্ত মানসিকতার স্বরূপ। এবং আমরা বিশ্বাস করি যে দক্ষিণ 24 পরগনাতে তো র্যাম্পে হাঁটাটা শুরু হলো, এই দক্ষিণ 24 পরগনা আগামী দিন গোটা জেলায় বিরোধী শূন্য হবে। একটিমাত্র বিধানসভা ক্ষেত্র রয়েছে ভাঙড়, যেখানে আমাদের বিধায়ক নেই, আইএসএফ এর নওশাদ সিদ্দিকী আছে। প্রথমত তো দক্ষিণ 24 পরগনা নিয়ে শমীক ভট্টাচার্যের কিছু কথাই বলা উচিত নয়। দক্ষিণ 24 পরগনায় বিজেপি বলে কোনো বস্তু নেই। দক্ষিণ 24 পরগনা জেলার মানুষ টালিগঞ্জ থেকে শুরু করে আপনার কাকদ্বীপ গোসাবা পর্যন্ত, তারা জানেনই না বিজেপি বস্তুটা কি, খায় না মাথায় দেয় না গায়ে মাখে। তো স্বাভাবিকভাবেই একটা বিধানসভা রয়েছে ভাঙড়, সেখানে একটা সংযুক্ত মোর্চার জোট রয়েছে, জোটের বিধায়ক রয়েছেন। কিন্তু সেই ভাঙড় থেকেও আমাদের যাদবপুরের সাংসদ এবং যুব তৃণমূলের সভানেত্রী সায়নী ঘোষ প্রায় 86,000 ভোটে লিড পেয়েছেন। দক্ষিণ 24 পরগনা 2026-এ হাওড়া এবং কলকাতার মতো, পূর্ব বর্ধমান এবং ঝাড়গ্রামের মতোই বিরোধী শূন্য, 31-0 হবে তৃণমূলের পক্ষে। শমীক ভট্টাচার্যের মতো প্রাজ্ঞ রাজনীতিকের এইটুকু বোঝা উচিত।